আমাদের দেখা হলো অধিকান্ত শীতে পশ্চিম প্রেরিত আমি তুমি এলে পূর্বের প্রহরী দুই প্রান্ত থেকে ফিরে আমাদের দেখা হলো ভূমধ্য সাগরে হাতে হাত তুলে নেই তুমি স্রোতে কেঁপে ওঠো বলো এ কি কি সাজে সেজেছ নেশাতুর তোমার দুহাতে কেন কলঙ্ক রেখার উচ্ছ্বলতা দেখো কত দিন হয়ে গেছ সমস্ত শরীর জুড়ে বিষর্পিনি অত্যাচার অপব্যয় ছন্ন ভয় এ তো নয় যাকে আমি রচনা করেছি স্তব্ধ রাতে কেন তুমি এলে আমাদের দেখা হলো এ কোন শীতার্থ পাংশু পটে পশ্চিম বিলাসী তুমি আমি পূর্ব দুঃখের প্রহরী ঠিক সব জানি আমরা অনেক দিন মুখোমুখি বসিনি সহজে তোমার শ্যামল মুখে আজও আছে সজীব সঞ্চার পটভূমিকায় ওড়ে সমুদ্রের আন্তরিক হাওয়া আমি ভ্রষ্ট উপদ্রব নিয়ে ফিরি মেরুদণ্ড ঘিরে এমনকি সমুদ্রে ফেলেছি কিন্তু তবু ছেড়ে দাও হাত দেখো শুধু এই নীলাবত অর্জনী ভূমধ্য সাগর পূর্ব বা পশ্চিম নয় দেখো ওই দক্ষিণ জগৎ অসম্ভব তৃতীয় ভুবন এক জলে ওঠে দূর বন অন্তরাল ভেঙে তাই এইখানে নেমে আমাকে প্রণত হতে হয় আমার চোখের জলে ভরে যায় অরুণা ধরণী দুহাতে কলঙ্ক বটে তবু আমার শরীর ভেঙে জেগে ওঠে ভবিতব্য দেশ মৃত্যু ঝমকে আর ঝোপে ঝোপে দিব্য প্রহরণে কলঙ্কের এখন এখনো ভয় এমন কলঙ্ক নেই যাই দাহের চেয়ে বড় এমন আগুন নেই যা আরো দেহের শুদ্ধি জানে তুমি আমি কেউ নই শুধু মুহূর্তের নির্বাপন আমাদের ফিরে যেতে হয় বারে বারে দেশে দেশে ফিরে ফিরে ঘুরে যেতে হয় পরস্পর অঞ্জলিতে রাখি যত উদ্যত প্রণয় সে তো শুধু জলাঞ্জলি নয় তারই বিজে অসম্ভব তৃতীয় ভুবন এক জেগে ওঠে আমাদের ভেঙে তাই এইখানে নেমে আমাদের দেখা হলো সমুদ্রের পর্যটক ততের তটে ধূপের মতন দীর্ঘ উড়ে যায় মেঘাচ্ছন্ন দিন তোমার শরীর আজ মিলে যায় সমুদ্রের রঙে আমাদের দেখা হয় আচম্বিতে ভূমধ্য সাগরে কখনো মস্তির নয় দেখো আমাদের ভালোবাসা তোমাকে কতটা জানি তুমি মা আমাকে কতটা জানো তাই আমাদের ভালোবাসা প্রতিহত হতে হতে বেঁচে থাকে দিনানুদিনের দগ্ধ পাপে আমি যদি নষ্ট হই ব্যক্ত করো আদ্র হাত তোমার ক্ষমার সজীবতা আমার সঞ্চার আরও দীপ্য করে দেশ দেশান্তরে আরও মধ্য জলে চোখে চোখে জ্বলে ওঠে ঘোর কৃষ্ণ বিস্ফর তো শশাগরা তৃতীয় ভুবন ফেরার সময় হলো এসো সব সাজ খুলে পেলি। দুই হাতে আপন্ন সংসার নিয়ে চলো ঘরে দিন হয়ে এলো ক্ষীণ ভূমধ্য সাগরে